আসসালামু আলাইকুম। কমেন্ট সেকশনে আপনাদের একটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আমার এই ভিডিও টিউটোরিয়ালটি করা। একটি প্রশ্ন আমি মাঝে মাঝে পাচ্ছি যে ielts exam আমি কতবার দিতে পারবো। সো এই বিষয় নিয়ে যারা ielts প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের মনে কিছু মানে কোয়েশ্চেন রেজ করে। আসলে এই ব্যাপারটা তারা অনেকে ক্লিয়ার না বা ইনফরমেশনটা কোথা থেকে পাবে সেটাও তারা নিশ্চিত না। এই কারণে আজকে মূলত এই প্রশ্নের উত্তর দিব। প্রথমত হচ্ছে ielts পরীক্ষা প্রথম যে মানে প্রশ্ন আমি করেছি বা আমি আপনাদের কাছ থেকে পেয়েছি সেটার উত্তর যদি আমি দিই, ielts পরীক্ষা আপনি যতবার খুশি আপনি চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ielts পরীক্ষা দেয়া নিয়ে আপনার কোনো ধরনের প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন যে আমি কি একবার রেজিস্ট্রেশন করে, কারণ যেহেতু ielts রেজিস্ট্রেশনে বাংলাদেশি টাকা একটা ভালো, মোটামুটি একটা ভালো পরিমাণ টাকা যায়, মানে আমি এখন করছি দুই হাজার বাইশের শুরুতে, এখন পর্যন্ত আঠারো হাজার সাতশো টাকা যাচ্ছে। তো অবশ্য ielts অনেকগুলো প্রোগ্রাম আছে, লাইক হচ্ছে ইউকেভিআই, লাইফ স্কিল, জিটি একাডেমিক। তো জিটি একাডেমিকের ফিটা অলমোস্ট সেম, কিন্তু ইউকেভিআই এবং লাইফ স্কিলের ফিটা একটু আলাদা, তো একটু কম বেশি হয়। তো আমি অ্যাভারেজ শুধু জিটি একাডেমিকেরটাই বলছি, সেটা হচ্ছে আঠারো হাজার সাতশো টাকা দুই হাজার বাইশের শুরুতে। এই এই ভিডিওটা হয়তো আগামী এক বছর দুই বছর পরেও কেউ দেখতে পারেন, তখন হয়তো ফিটা বাড়বে, কারণ প্রতি প্রতি বছরই ফিটা একটু বাড়ে। এই যে আমি ফি দিলাম একবার, হুম একবার ফি দিয়ে কি আমি বারবার পরীক্ষা দিতে পারবো? না, আপনি একবার ফি দিয়ে বারবার পরীক্ষা দিতে পারবেন না। আপনি যতবার খুশি পরীক্ষা দিতে পারবেন, কিন্তু যতবার আপনি পরীক্ষা দিবেন প্রতিবারের জন্যই কিন্তু আপনার ওই রেজিস্ট্রেশন ফিটা লাগবে। অর্থাৎ প্রতিবার আপনাকে রেজিস্ট্রেশন ফি দিয়ে দিয়ে আপনাকে ielts পরীক্ষাটা দিতে হবে। ধরলাম যে এই রেজিস্ট্রেশন ফি থাকা অবস্থায় আপনি পাঁচবার পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে এই পাঁচবার পরীক্ষা দিতে গেলে পাঁচবারই আপনাকে আঠারো হাজার সাতশো টাকা করে গুনতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, রাইট? সো পরীক্ষা যতবার খুশি দেওয়া যাবে, কিন্তু যতবার দিবেন ততবারই আপনার ওই ফিটা লাগবে, ঠিক আছে? তাহলে আমার মনে হয় যে বুঝতে পেরেছেন যে আপনারা পরীক্ষা বারবার দিতে পারবেন কিনা। অবশ্যই আপনারা বারবার দিতে পারবেন, প্রতিবার দেওয়ার সময় আপনাকে রেজিস্ট্রেশন ফিটা দিতে হবে। নর্মালি ব্রিটিশ কাউন্সিল বা আইডিপি পুরো সংস্থাটা যারা ielts এর পেছনে কাজ করে তারা মূলত হচ্ছে বছরে আটচল্লিশ বার পরীক্ষা নেয় সাধারণত। এখন বাংলাদেশে যে সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোতে সাধারণত মাসে দুইবার করে হয়, দুই থেকে চারবার, এটা ডিপেন্ড করে হচ্ছে যে কোন কোন মাসে ডিমান্ডটা বেশি হয়, দুই থেকে চারবার। তবে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে আমরা যে রুটিনটা পাই ielts পরীক্ষার, সেখানে এক বছরের পুরো রুটিনটাই দিয়ে দেওয়া হয়, তখন আপনি ডেট দেখে দেখে আপনি রেজিস্ট্রেশনটা করবেন। আচ্ছা, এরপরে আরেকটা প্রশ্ন হয় যে স্যার আমার আমি দুটো পরীক্ষা দিলাম, প্রথমটাতে পেলাম হচ্ছে সিক্স, পরেরটাতে পেলাম ফাইভ পয়েন্ট ফাইভ, অর্থাৎ কোনো কারণে খারাপ হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে কি হবে? আমারটা কি পরেরটা কাউন্ট হবে না প্রথমটা কাউন্ট হবে? আসলে এটা এটা হচ্ছে আপনার উপরে, আপনি কোনটা শো করতে চাচ্ছেন। আপনার কাছে যদি মনে হয় যেটা হাইয়েস্ট স্কোর সেটাই মূলত ব্রিটিশ কাউন্সিল থেকে মানে কাউন্ট করানো হয়। অর্থাৎ আপনি যদি সিক্স পান প্রথমবার, পরের বার যদি ফাইভ পয়েন্ট ফাইভ পান তাহলে আপনার সিক্সটাই শো হবে। আর যদি আপনি পরের বার সিক্স পয়েন্ট ফাইভ পান, আগের বার ফাইভ পয়েন্ট ফাইভ পান, তাহলে আপনার সেখানে পরের বার যে সিক্স পয়েন্ট ফাইভটা আছে সেটা হবে, অর্থাৎ হাইস্ট যে স্কোরটা আছে। দুইবার পরীক্ষা দিলে এই দুইটার ভিতরে যেটা সবচেয়ে বেস্ট রেজাল্ট হবে সেটাই আপনি মূলত শো করতে পারবেন। আপনার যে লোয়েস্ট যেটা বা লেটেস্ট যেটা আছে সেটা শো না করলেও চলবে, ঠিক আছে? তো এই ব্যাপারটা, এই দুই তিনটা ব্যাপার অনেকেরই আসলে অনেক প্রশ্ন তৈরি হয়েছে এই পর্যন্ত, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আর ielts রেজিস্ট্রেশনের যে বিষয়গুলো সেগুলো আপনি ielts রেজিস্ট্রেশন ব্রিটিশ কাউন্সিল বা ielts রেজিস্ট্রেশন আইডিপি লিখে গুগলে সার্চ দিলে মোটামুটি আপনি তাদের রেজিস্ট্রেশন ভেন্যু, হ্যাঁ, ডেট সব কিছু আপনি কিন্তু পেয়ে যাবেন। তো সেখানে আপনি একটু ঘাটাঘাটি করে আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। প্রাথমিক পর্যায়ে যে প্রশ্নগুলো আমি পাই সেগুলোর উত্তর আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দিলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। Thank you very much.